আল্লাহর রাস্তায় আমি ছেড়ে দিয়েছি, আল্লাহর রাস্তায় দিয়েছি, আল্লাহ ছাড়া আমার কেউ নাই।
আল্লাহর রাস্তে,
আমার পথে হকের ওপরে আমি আছি, আমি সত্য পথে যাব।
ISF তো টাকা পয়সা নেই, তাও ছেলেকে এরকম ভাবে দিয়ে।
ও বিনা স্বার্থে সাগর পার হয়ে যাবে, ওর কোনো কুলকেনাতে নেই।
আপনার ছেলে রাজনীতি করছেন, এই ISF দল করতে করতে যদি তার প্রাণ চলে যায়, আপনার কোথাও কি কষ্ট হবে না?
ওটা আল্লাহর জিনিস, আল্লাহ নেয়, আল্লাহ নেবে, বান্দা কিছু করতে পারবে না, একমাত্র আল্লাহ আছে।
লড়াইয়ের ময়দানে থাকবে।
কি বলবেন ISF কর্মীদেরকে যেভাবে অত্যাচার করছে, তার এই অত্যাচার মুক্ত কবে করবে ভাঙড়?
দেখুন, কথায় বলে যে পিপিলিকার পাখা বগা যায় মরিবার তরে, তা ওদেরও সেই টাইম এসে গেছে, পতনের টাইম এসে গেছে, তো ছটফট করছে। সবে তো মানুষ ডানা ছিঁড়তে শুরু করেছে, আস্তে আস্তে দেখবেন না পশ্চিমবাংলায় তৃণমূল জিরো হয়ে যাচ্ছে। তারা হারার ভয়ে তাদের ক্ষমতা চলে যাবে, সেই ভয়ে কিন্তু তারা মরিয়া হয়ে গেছে, যার জন্য অগণিত মানুষকে এইভাবে মিথ্যা কেসে দীর্ঘদিন ধরে জেল খাটাচ্ছে। এই যে ছেলেগুলোকে আজকে দেখলেন না, এরা নিরীহ ছেলে, ভালো ছেলে, খেটে খাওয়া ছেলে, এরা গরিব ঘরের ছেলে, তাদেরকে অনৈতিকভাবে অন্যায়ভাবে এতদিন জেল খাটিয়েছে। কাদের ভাই দিকে এসো, এখানে দাঁড়াও। এই ছেলেগুলোকে এদের কি অপরাধটা কি ছিল? এদের একটাই অপরাধ, যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই দলটা করে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, এরা মানুষের সুখ দুঃখে পাশে থাকে, এই জন্য এদেরকে অনৈতিকভাবে জেল খাটানো হয়েছে। কিন্তু শাসক দলকে মনে রাখতে হবে, এইভাবে বেশি দিন চলবে না। ইংরেজরাও চেষ্টা করেছিল 200 বছর ধরে অত্যাচার করার পরে তারা আজকে ভারত ছাড়া হয়ে গেছে, এবং এই শাসক দলও বাংলা ছাড়া হয়ে যাবে খুব তাড়াতাড়ি। গণতন্ত্রের শেষ কথা জনগণ বলে, জনগণ এর জবাব দেবে, উপযুক্ত সময়ে উপযুক্ত জবাব পেয়ে যাবে।
এই যে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, তিনি যেভাবে সব জায়গাতেই বলে যে ISF কর্মীদেরকে, ISF নেতাদেরকে আমরা দেখে নেব, যেভাবে মিথ্যা কেস দিয়ে ISF কর্মীদেরকে, নেতাদেরকে জেলবন্দি করেছে এবং অবশেষে সেই মিথ্যাকে হারিয়ে অবশেষে তাঁরা বার হয়ে এলেন, তবেই কি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কি মুখ পুড়েছে, কি বলবে?
দেখুন, উনি হচ্ছেন, ওনার সম্পর্কে বেশি কিছু আপনি এই অমুক তমুক না বলে যদি নটোরিয়াস ক্রিমিনাল বলে ভালো হন, মানে ভালো হয়। উনি হলেন একজন নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মানবাধিকার কমিশন বলেছেন। ওনার কার্যকলাপ, উনি বারবার মানুষের উপরে যেভাবে অত্যাচার করেছে, দিনের পর দিন অত্যাচার করেছে, সেটা ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ তারা জানে, তারা জবাব দেবে। মুখ তো অবশ্যই পুড়েছে, কারণ ভাবছিল এইভাবে অন্যায়ভাবে তাদেরকে সারা জীবন ওই জেলে বন্দি করে রাখতে পারে না। এটা ISF কর্মী, এরা লড়াই দিতে জানে, মাটি কামড়ে পড়ে থাকে, মানুষের সুখ দুঃখে পাশে থাকে, কি এদের জেল খাটাবে?
জেল এদেরকে কি করবে, কতদিন ধরে রাখবে, অনৈতিকভাবে আর কত অত্যাচার করতে পারে। তো ওনারও এই শাহজাহান শেখকে দেখেছেন তো, শাহজাহান শেখ তার পতন হয়েছে, তার সাম্রাজ্য আজকে তাসের ঘরের মতো ভেঙে গেছে। ওনার সাম্রাজ্যটাও খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। ওনার ঔদ্ধত্য, ওনার দম্ভ, ওনার অত্যাচার সব কিছু একদিন দেখবেন না মাটির সঙ্গে মিশে যাবে। মানুষ ধৈর্য ধরে আছে, ধৈর্যের একটা সীমা আছে, সময় হলে জবাব পাবে।
কিছু নেতা বলেছিল যে ওরা ISF কর্মীরা জেল থেকে বার হবে না, তারপরে একেবারে ভোটের আগে কিন্তু বার হয়ে।
তাদেরকে বলবো দেখে যেতে যে আজকে কাদের, আবুল খয়ের, মইবুল, উসমান, জাহাঙ্গীর, এরা সব আজকে খয়ের, এরা সব বাইরে, কেউ জেলের মধ্যে নেই। এমন কোনো জেল নেই যেদেরকে আটকে রাখতে পারে। এরা শাহজাহান শেখ না, এরা অনুব্রত মণ্ডলও না, এরা পার্থও না, এরা হচ্ছে খেটে খাওয়া মেহনতি মানুষ। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী। এদেরকে অন্যায়ভাবে এতদিন জেল খাটানো হয়েছে। এদের এই কষ্টের দাম একদিন ওদের দিতে হবে, মূল্য চোকাতে হবে।
এই যে যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষ, তিনি একজন টিকটক করায় ব্যস্ত থাকে, ফিল্ম করায় ব্যস্ত থাকে, কিন্তু সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছে যে একজন মহিলা ফিল্ম করায় ব্যস্ত থাকে, আর তিনি বলেছেন এই ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে তিনি প্রেস বার্তা দিয়েছেন তিনি ISF কোনো গুরুত্ব দেয় না। তাহলে তিনি ISF গুরুত্ব দেয় না, সাধারণ মানুষ তাকে ভোট দিয়ে এমপি করবেন, সাধারণ মানুষকে তাহলে সেই সায়নী ঘোষ গুরুত্ব কীভাবে দেবেন? আপনি একজন মহিলা হয়ে কী বলবেন?
দেখুন, উনি যে কথা বলছেন, প্রথমত উনি কোনো মানে বুথ স্তর থেকে উঠে আসেননি বা মানুষের সঙ্গে সেইভাবে থাকেন না। উনি থাকেন কত সিনেমার জগতে, ওনার কাজ হচ্ছে অভিনয় করা। উনি এখনও অভিনয় করছেন। আর পার্লামেন্টে ওনাকে মানুষ তো পাঠাবে না, সাধারণ মানুষ। প্রথম কথা যে সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হবেন, উনি কি জানেন ISF গুরুত্ব দেন না, কিন্তু এই ভাঙড়ে এখানে 90% লোক ISF, যাদেরকে উনি গুরুত্ব দেন না, তাহলে তারা 90% লোকটাই হচ্ছে ISF। তাহলে উনি গুরুত্ব কাকে দেবেন? সাধারণ মানুষকে গুরুত্ব দেবেন না, তারা কেন ISF করছে? ওনার যদি একজন সাংসদ যিনি পার্লামেন্টে যাবেন মানুষের কথা বলতে, তার এখনও ভাষা জ্ঞান হয়নি কো, তার এই বোধ হলো না যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে কোন কথা বলছি। ISF ঘরে এসে ISF পাত্তা দেন না, তো উনি ISF এখানে কী করতে এসছেন? তাহলে কার ভোটটা চাইতে এসেছেন? কোন মানুষের ভোট চাইতে এসেছেন? যারা লুট করে খাচ্ছে তাদের ভোটটা নিয়ে উনি এমপি হবেন? স্বপ্ন দেখা ভালো, তবে উনি দিবা স্বপ্ন দেখছেন, জেগে স্বপ্ন দেখছেন, ওনার স্বপ্ন খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। আর পার্লামেন্টে গিয়ে এর আগে একজন অভিনেত্রী ছিলেন, যাদবপুরের সাংসদ মিমি চক্রবর্তী, উনি কি করেছেন? ওনাকে NPR, NC, CA থেকে আর NRC-র সময় লোকসভায় যখন বিল পাশ হচ্ছিল সেই সময় তাকে খুঁজে পাওয়া যায়নি, যখন কৃষকদের নিয়ে আন্দোলন হয়, কৃষক বিল পাশ হয়, সেই সময় তাকে খুঁজে পাওয়া যায়নি। এই যত অভিনেত্রী ছিল তারা সবসময় টিকটক নিয়ে ব্যস্ত ছিল, অভিনয় শুটিং নিয়ে ব্যস্ত ছিল এবং ব্যক্তিগত জীবন কাটানো নিয়ে ব্যস্ত ছিল, সাধারণ মানুষের কথা ভাবেনি। কিন্তু আজকে যাদবপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, বিশেষ করে বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষগুলো, তারা কিন্তু চাইছে এমন একজন মানুষকে যারা এই মানুষের সুখ দুঃখের কথা পার্লামেন্টে গিয়ে বলতে পারবে। কোনো অভিনেত্রীর এখানে দরকার নেই, এখানে নেত্রীর দরকার।